আমি মনে করি মায়ের সাথে শাশুড়ির তুলনা করা ভুল। মেয়েরা শাশুড়ি মন পাবার জন্য যা করে, মায়ের জন্য তার অর্ধেক করলে পৃথিবীতে জান্নাত পেত। ছেলেরা শ্বশুরবাড়ি কিছু না করে রাজার আদর পায়, আর একটা মেয়ে শ্বশুরবাড়িতে হাজার করেও অপমানিত হয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এটা ছিল ফ্রাইডের একটি ব্লগ, সকাল থেকে স্টার্ট করেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। রাতে তো একদমই ঘুম আসেনি, তার উপরে হচ্ছে শুক্রবার সকালেই দেখি এই হচ্ছে মাংস, কলিজা, ফ্যাপসা এগুলো নিয়ে এসেছে। এখন কলিজার ফ্যাপসাগুলো ক্লিন করে রাখতে হবে, পরে হচ্ছে একটু রেস্ট করে তারপরে হচ্ছে এটাকে আমি সেদ্ধ বসিয়ে প্রসেস করে নেব। আর এদিকে আমি হচ্ছে মাংসটাও কিন্তু কেটে নিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল রাতে যেহেতু ঘুমাইনি, এখন যদি একটু ঘুমিয়ে পড়ি তাহলে উঠতে অনেকটা লেট হয়ে যাবে, দেখা যায় দশটা এগারোটা বেজে যেতে পারে। এটা যেহেতু সকাল সকাল এনেছে সেজন্য ভেবেছি অর্ধেকটা তো রেখেই দেবো, এখনই কেটে রেখে দিই, আর বাকি অর্ধেকটা রান্নার জন্য এভাবে রেখে দিলে আর সমস্যা হবে না। আর এমনিতে একটু গরম পড়েছে, একটু ভয় কাজ করছিল, সেজন্য এই কাজটা করা। আর আমি হচ্ছে পুরোটাই কিন্তু রান্না করব না, এখানে মনে হয় এক কেজির বেশি ছিল, আমার আসলে জানা নেই, তো অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা মানে রান্না করার জন্য রেখেছিলাম। পরে দেখলাম যে না, আজকে মাংস রান্না করবো না, কলিজা রান্না করব। আর এখানে হচ্ছে আমাদের সকালের জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আজকে যেহেতু ওর বাবা বাড়িতে নেই, আমরা হচ্ছে ফাঁকিবাজি নাস্তাটা করব, আমরা মা মেয়ে ছেলে মিলে। তো ওদের জন্য হচ্ছে আমি আজকে গোলা রুটি বানাবো, আর ডিম তো দিতেই হবে। আর আমার জন্য হচ্ছে গতকালকে বিরিয়ানি রান্না করেছিলাম, সেটাই হচ্ছে আমি গরম করে নেব। আর বিরিয়ানির জন্য আমি হচ্ছে দুটো শুকনো মরিচ তেলে নিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল খাবো। মাংস তো খেয়ে ফেলেছে, শুধু রাইসটাই রয়েছে, সেজন্য আমি শুকনো মরিচ দুটো তেলে নিলাম। আর আমার জন্য হচ্ছে এখন ডিমটাও ভেজে নেব, কারণ শুধু শুকনো মরিচ দিয়ে তো ভালো লাগবে না। আর এদিকে কিন্তু বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, আর আমি কিন্তু আজকে একটু দেরি করে উঠেছি। ভেবেছিলাম শুক্রবার একটু তাড়াতাড়ি রান্না করবো, যেদিনই ভাবি একটু তাড়াতাড়ি রান্না করে ফেলবো সেদিনই লেট হয়ে যায়। আর এখন এই তো আমি হচ্ছে একটু তেলের মধ্যে বিরিয়ানিটা গরম করে নিচ্ছি, বাচ্চাদের দিব না, কালকে হচ্ছে দুপুরে রাত্রে ওরা খেয়েছে, সেজন্য সকালে কিন্তু আর খেতে চাইবে না, কারণ একটা বারবার ওরা খেতেও চায় না, সেজন্য আমার জন্য হচ্ছে বিরিয়ানিটা গরম করে নিচ্ছিলাম। আর ওদের জন্য তো গোলা রুটি বানাবো, অনেকদিন যাবত ওদের গোলা রুটিটা দেওয়া হয় না, এমনিতে আমাদের সাথে হচ্ছে রুটি খাওয়াতে খাওয়াতে অভ্যাস করে ফেলেছি, মাশাআল্লাহ এখন খেতে পারে। তবে আমি ওদের কিন্তু শুধুমাত্র রুটি ভেজে দিই না, পরোটা করে দিই। আর যদি গোলা রুটি বানাই তাহলে সেটাতে আর তেল ব্যবহার করি না, শুধু রুটি বানিয়ে দিই, কারণ গোলা রুটিটা যেহেতু সফট হয়ে থাকে তাই ওদের খেতেও কোনো রকম সমস্যা হয় না। আর এদিকে হচ্ছে আমি আমার নাস্তাটা এখন খাচ্ছিলাম, এখন কিন্তু বেলা সাড়ে এগারোটার মতো বেজে গেছে, আর আমি এখন হচ্ছে নাস্তাটা খেয়ে নিচ্ছি। মানে আমার সকাল সকাল খেতে ভালো লাগে না, আর যদি চা রুটি থাকে তাহলে সকাল সকাল খেয়ে নিই, যেহেতু আজকে একটু ভারী খাবার খাবো সেজন্য একটু লেট হয়েছে। কলিজার ফ্যাপসাটা সেদ্ধ করার জন্য লেবু আর হলুদ ব্যবহার করেছি। এই ভিডিওটা কিন্তু গতকালকেই আমি শেয়ার করেছি। এভাবে যদি আপনারা কলিজা রান্না করেন আপনার কলিজা হবে খুবই স্বাদের, আর যারা নতুন আছেন তারাও কিন্তু খুব সহজভাবে রান্না করে নিতে পারবেন। আর আমার কাছে মনে হয় যে কোনো রান্না হচ্ছে একটি আর্ট, আপনি রান্নার প্রসেসটা যত সুন্দর করবেন আপনার রান্নার ততই ভালো হবে। আর এই তো আমি দেখতেই পাচ্ছেন সেদ্ধর পরে কিন্তু কলিজার এই অংশটা উঠিয়ে নিয়েছি, সেটা কিন্তু গতকালকের ভিডিওতে খুব সুন্দর মতো দেওয়া আছে। তো কলিজার সাথে কয়েক পিস মাংস কিন্তু রান্না করেছি, কারণ আমার ছেলে কিন্তু কলিজাটা পছন্দ করে না, ওর জন্য মাংস নেওয়া। ভেবেছিলাম মেয়েও পছন্দ করবে না, কারণ আগেও পছন্দ করতো না, মাশাআল্লাহ এখন পছন্দ করে। তো কলিজা কিন্তু আমার রান্না করা শেষ। আর কড়াইটা দেখতেই পাচ্ছেন চারপাশে কতটা খারাপ লাগছে। একটি জালি কাপড়টাকে খুব সুন্দর মতো ভিজিয়ে কড়াই চারপাশে কিন্তু মুছে নিচ্ছি, কারণ এটা কিন্তু আমি কোনো বাটিতে সার্ভ করবো না, এই কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, সেজন্য কিন্তু এই কাজটা করা। তো তেজপাতাগুলো আমার কাছে ভালো লাগছিল না, সেজন্য উঠিয়ে নিচ্ছি।
তো আমার ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি আর এখন ওদের জন্য খাবারটা নিচ্ছি। তো আজকে এই ছিল আমার ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।